ইলেকট্রনিক মানির মধ্য দিয়ে আপনার সম্পদকে সিস করে চুষে খাওয়া হচ্ছে আপনি বুঝতে পারছেন এখন প্রতারণা করা কি জায়জ দানা জায়জ সোয়েব আল ইসলামের নাম শুনেছে এটা কম ছিল মাদিয়ানে সোয়েব আল ইসলামের কম এই কম সম্পর্কে আল্লাহ পাক যখনই কথা বলেছেন তখনই তাদের একটা দোষ উল্লেখ করেছেন সেটা কি সেটা হচ্ছে যে তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করো না তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করো না এই কাজটা করতো সোয়েব আল ইসলামের কম এবং তারা মাপে কম দিত জনগণের অর্থ সম্পদ লুটে পুটে আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছে এখন এই পুরো মনিটারি সিস্টেম যেটা চলছে এর মধ্য দিয়ে গরিব যে দেশগুলো আছে স্বল্প উন্নত দেশ বা মধ্যম পর্যায়ের দেশ বা আরো নিম্ন পর্যায়ের অর্থনৈতিক সেকশনে তাদের রক্তগুলো চুষে চুষে খেয়ে একটা সভ্যতা আজকে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করেছে এই যে অন্যের রক্ত চুষে নিজে বড়লো খাওয়া এটাকে হালাল না হারা এই কারণে এই মনিটরি সিস্টেমের মধ্যে হারাম আছে এই যুগটা সেই যুগ যেখানে মানুষ আল্লাহর হারামকে হালাল করে নিয়েছে আর হালালকে আরাম করে নিয়েছে রিবা একটা হারাম আমরা এটাকে হালাল করে ফেলেছি এখন এই হারিস শুনলে আমাদের গায়ের মধ্যে দাগও কাটে না অন্তরটা কেঁপে ওঠে না আমাদের কলবে কোনো নড়া দেয় না রবিসা আকুয়ালাম বলছেন এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করেছে কতবার আমি হারিসটা বাড়িয়ে বললাম কি বললাম না আপনার আলেমদেরকে জিজ্ঞাসা করবেন বাসায় কি অবশ্যই জিজ্ঞাসা করবে যদি দেখেন হারিস ঠিক আছে সরি তাহলে আল্লাহর ওয়াস্তে এখন যেমন তবা করলেন আমি পাঁচ তো নামাজ ছাড়বো না ঠিক আমার সাথে আবার করেন সারা জীবন সুদ খাবো নাই স্যার নবিসাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন এক শ্রেণী যে সুদ খায় দুই নাম্বার যে দেয় তিন নাম্বার যে সাক্ষী থাকে চার নাম্বার যে লিখে রাখে এখন আপনি বলেন এই পুরো মনিটারি সিস্টেমের মধ্যে এই চার শ্রেণীর মানুষ আছে না কোনো না কোনো ভাবে আমরা এর সাথে সম্পৃক্ত নই কি সম্পৃক্ত অতএব আল্লাহর এই বাণীকে যদি ভয় করেন কোন বাণী আল্লাহ তোমরা

যদি মনে হয় তাহলে দিবী সুখ খান কোনো সমস্যা নেই আর যদি মনে হয় যে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি পার পাবো না আল্লাহ এবং তার রাসুলের আচরণ করে আমার কবর টিকবে না কারণ আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে যে আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ আছে একাই এসেছেন পৃথিবীতে একাই যেতে হবে আপনার খ্যাতি আপনার অর্থনৈতিক খ্যাতি অর্থের প্রতিপত্তি আপনার ক্ষমতার দাপট আপনার ধর্মীয় দাপট কোনো কিছুই ফ্যান ফলোয়ার্স কেউ আপনার সাথে কবরে যাবে মনে করেন আমি আসছি আপনারা সবাই স্লোগান দিচ্ছেন কথা কথা আপনারা ভালোবাসেন বা একজন পলিটিশিয়ান আসছে আপনারা সবাই স্লোগান দিচ্ছে ভালোবাসা থাকে দিন শেষে ওই পলিটিশিয়ান একাই কবরে শেষে আপনিও একাই কবরে যাবেন আমিও একাই কবর আলটিমেটলি কি হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমাদের কেউ নাই প্রকৃত কেউ নাই সেই আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে কেউ তার সাথে যুদ্ধ করে কবরে পার পাবে এমনটা ভাবা বোকামি নয় কি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করবে এটা সেই যুগ যে যুগে মানুষ আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে মাদকদ্রব্য হালাল না হারাম এখন দেখবেন মেজরিটি সংখ্যক মানুষ মাদক গ্রুপের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে স্পেশালি বর্ডার এলাকা যেগুলো আছে বাংলাদেশের সেই বর্ডার এলাকাগুলোতে দিব্যি রমরম ব্যবসা চলছে মাদকের দিব্যি ব্যবসা চলছে এবং যারা মাদক খাচ্ছে মুসলিম তারা হয়তো এই জানে না আল্লাহ ওদের কানের মধ্যে আমার এই হারিস পৌঁছে দেন আমিন বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক সে মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেওয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামীদের রক্ত এবং পুষ ওদেরকে খেতে দেওয়া হচ্ছে জিব্রাহিদ আলাইহিস ইসলামে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বলেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করত আল্লাহ রবুল্লাহ আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোনো মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তবা করে তাহলে আল্লাহবাক তার তবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে আল্লাহ আবার তাকে মাফ করে দেবে যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবে এরপরেও যদি সে আবার দ্রব্য সেবন করে নবিস ইসলাম বলছেন তাকে আল্লাহ রবুল্লা আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হলিয়া রসুল্লাহ তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া উত্তর দিয়েছেন এটা হচ্ছে রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা তিনাতুল খাবাল এই যে দুনিয়াতে যারা ওয়াইন খাচ্ছে শ্যাম্পেন ওয়াইন বিয়ার তারপরে যে কি ভোদকা হ্যাঁ গাঁজা হেরোইন ফেনসিডিল ইয়াবা একটা বিষয় শুনেন কি কারণে আপনি সেখানে যাচ্ছেন হতাশা হতাশা অথবা সঙ্গদোষ অথবা পারিবারিক চাপ অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এই তো বিষয়গুলো এই কারণে মানুষ মাদকের কাছে যায় কেন যায় কারণটা কি আমরা যখন ফিলোসফি করতাম একটা তত্ত্ব পড়ানো হয়েছে আমাদের তত্ত্বটা নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন আল্লাহর জন্য মুসলিমরা জাগাত দিবে কেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলিমরা প্রতিটা কাজ কেন করে পরকালের স্বার্থে পরকালের স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে দেখবেন কেন সে সুদ খাচ্ছে তার পরিবারের স্বার্থে কেন সে ঘোষ নিল তার ছেলে মেয়ের উন্নয়নের জন্যে কেন সে দুর্নীতি করছে বিকজ সম্পর্কে অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউর করতে চায় কেন সে মাদক খেলো ওই যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাই কেন মাদক খেলো ওই যে এক বন্ধু মাদক খায় সে ডাকছে আয় একটা কাঁদে সঙ্গদোষ কেন সে মাদক খেলো পরিবারের চাপ হতাশা কেন মাদক খাচ্ছে চাকরি পায় না বেকার মাদক খাচ্ছে মানে মেন্টাল চাপ করে নিতে পারছে না সে মাদক খাচ্ছে সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন এক নাম্বার নবীগণের উপরে দুই নাম্বার সৎ আল্লাহর সৎ বান্ধাদের উপরে তারপর যার ইমান যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আছে এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকই হবে তাহলে তো আমাদেরই মাদক খাওয়া দরকার ছিল না আমরা যে পরিমাণ মানসিক চাপ ফেস করি তার চিন্তাই করতে পারবেন যে যত বড় দায়িত্বশীল যারা পলিটিশিয়ান ওদেরকে জিজ্ঞাসা করুন তারা কি পরিমাণ মানসিক চাপ নিয়ে করে আপনার কাছে মনে হচ্ছে যে একটা ক্ষমতা পেয়েছেন খুব মানে উনি অনেক বড় ক্ষমতা উনি অনেক ভালো আছেন উনি মোটেই ভালো নাই উনাকে জিজ্ঞাসা করেন উনি মোটেই ভালো নাই এই মানুষের যে পেরেছালী চাপ এগুলো নিতে নিতে তার স্ট্রোক হয়ে যাচ্ছে স্ট্রোক হচ্ছে ডায়াবেটিস হচ্ছে ব্লাড করো দেখবেন কারণে মানসিক চাপটা রিলিজ করতে হবে তাই তো এই মানসিক চাপ রিলিজ করতে গেলে কি সলিউশন নয় সলিউশনটা কি এই যে হাতে এখানে আছে একটা কোরআন মানসিক চাপ থেকে আপনাকে মুক্তি দিবে আল কোরআন আর কিচ্ছু না আরেকটা বিষয় কোরআনের সাথে সেটা হলো প্রথমে বলেছি পাঁচক্য নামাজ আপনি অজু করে সুন্দর করে পাঁচ নামাজ জামাতে পড়বেন ডেইলি এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন সময় পেলে একটু হাদিস পড়বেন দু চার দান দানচত্কা করবেন ভালো কাজের সাথে থাকবেন অন্যায় কাজে যাবেন না ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য আমার বিল মা নাহি আলীম নুঙ্গারের কাজ করবেন তো সুখী কোনো মানুষ বিটি না ওই সুখ যদি ওই যে বুশরা জানতে পারত না তাহলে আপনার কলিজার মধ্যে পারমাণবিক বোম্বে দিবে কথা বুঝতে পারে নাই পশ্চিমারা যদি জানতে পারতো যে মুসলিমরা কত শান্তিতে থাকে এসব কাজ করার পরে তাহলে আমাদের অন্তরের মধ্যে পারমাণিক বোম্বে ধ্বংস করে ফেলতো ওরা তো আমাদের সুখ দেখতে পারে না পারে প্রকৃতপক্ষে এরা বিশ্বের কোনো ধার্মিক মানুষের সুখী দেখতে পারে না এরা শুধু মুসলিমদের শত্রু নয় বরং ধর্মের শত্রু যারাই ধর্মকে বুকে আগলে রেখে পালন করতে যায় সে সনাতন ধর্ম বা আমাদের হিন্দু ভাইরা বা বা হ্যাঁ মুসলিম আমরা যারা আছে যারা ধর্মতাত্ত্বিক চিন্তা করে এবং প্রত্যেকেই যদি যার যার ধর্ম ঠিকঠাক মতো পালন করে সমাজে কিন্তু ফেতনা থাকার কথা নয় কারণ প্রত্যেকটা ধর্মের মধ্যেই ভালো কাজের কথাই কিন্তু বলা হচ্ছে তো যারা ধার্মিক এদের বিরুদ্ধে তারা লেগে পড়ে এবং তারা চায় সারা বিশ্বের মধ্যে সৃষ্টি করে কাদের খাসলত সারা বিশ্বে ফাঁসাদ সৃষ্টি করা বলতে পারবেন আপনাকে আমি দেখাচ্ছি কাফ করে দেখেন যুলকারনাইন একজন বাদশা তিনি মাশরিক মাগরিব সব জয় করেছেন মানে পূর্ব পশ্চিম পুরোটাই তার রাজত্ব এত দাপট ছিল সেই বাদশা যে যেদিক দিয়ে যাবে সেনাবাহিনী নিয়ে সেই জয় করে ফেলবে সুবহানাল এবং তিনি উদ্ধত অহংকারী ছিলেন না তিনি আল্লাহর অনুগত বান্দা ছিলেন একটা قومের মধ্যে গেলেন সেই قومটা ছিল পাহাড়ের মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে এখন ওই কম তাকে বলছে ইয়া যুলকারনাইন হে যুলকারনাইন ইন্ন ইয়াযুজু ওয়া মাযুজু মুবসিডুনা ফিলআদ আপনি পরে বুঝুন হে যুলকারনাইন নিশ্চয় ইয়াযুজ আর এই দুই শ্রেণীর makhluk তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেরাচ্ছে কি করছে সারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেরাচ্ছে ফাহাল না জআলু লেকে খোরুজান আলা আন বাইনা না ও বাইনাহুম সদ্দা আমরা কি আপনাকে ট্যাক্স দিব কর দিব যে আপনি ওদের আর আমাদের মাঝখানে একটা প্রাচীন নির্মাণ করে দিবেন যে ওরা আমাদের কাছে আর আসতে পারবে না কারা এটা ইয়াযুজ আর মাজুজ এই ইয়াযুজ আর মাজুজকে যুলকারনাইন আলাইহিস সালাম তিনি প্রাচীন নির্মাণ করে দিলেন লোহা এবং তামা দিয়ে এরপর তারা আর ওই কোমের ক্ষতি করতে পারলো না কে আবতর আগে আগে তারা বের হয়ে আসবে এবং সারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করবে এখনো তারা বের হয়ে আসছে আমি সেটা বলছি না কিন্তু এখন পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে যারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করে বেড়াচ্ছে এদের মধ্যে এই খাসলত আছে চরিত্র আছে দেখবেন ওই দিকে ইউক্রেনকে ব্যস্ত রেখেছে রাশিয়ার এগেনস্টে এবং নিউক্লিয়ার যুদ্ধ নোট পায় তারা করছে এটা অলমোস্ট আমাদের ঘরের কোনায় চলে এসেছে নকিং অ্যাট দ্য বলে একটা কথা আছে মেজিদের একদম ঘরের কোনায় যে কোনো মুহূর্তে দেখবেন ওয়ার্ল্ডে একটা নি সৃষ্টি হয়ে গেছে ওই দিকে তাইওয়ানকে ব্যস্ত রেখেছে চায়নার এগেন্স্টে ওইদিকে দিকে ইসরায়েলকে ব্যস্ত রেখেছে প্যালেস্টাইন এদের এদিকে দেখবেন যে ইরাকে ব্যস্ত রেখেছে এই কন্টিনেন্ট আইএসএস দিয়ে ঠিক আছে বাংলাদেশকেও ব্যস্ত রাখার চেষ্টা করছে মায়ানমারকে দিয়ে দেখছেন না তো পুরো বিশ্ব জুড়ে এদের এজেন্ডা হচ্ছে সারা বিশ্বে আমরা ফাঁসা সৃষ্টি করে জাতিকে ঘুমিয়ে ফেলবো মুসলিমদেরকে ধ্বংস করবো মুসলিম যুবকদেরকে পণ দেখাবো ওদেরকে মাদক খাওয়াবো ওদের মধ্যে জেনা অশ্লীলতা পরকে ছড়িয়ে দিব হ্যাঁ এবং মহামারী ছড়িয়ে দিব দিয়ে মুসলিম জনসমষ্টিকে কমিয়ে নিয়ে কোন দলে লাগিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা বিশ্বে শাসন করতে হবে এদেরকে ডমিনেট করে এবং এই এজেন্ডা বাস্তবায়নের দিকে তারা এগিয়ে যাচ্ছে সুকৌশলে আর আমরা কি করছি ভাই আমরা শুধু কাজ যতটুকু করছি তার চেয়ে বেশি আমরা আইয়াশা সুডাউন করছি দেখেন বেশিরভাগ মানুষ আমাদের নামাদের খবর নাই বেশিরভাগ মানুষ তাস কি আত্মশুদ্ধির খবর নাই ভালো আলমের কাছে এসে পড়ে থাকবে কোনো খবর নাই কোরআন পড়া শিখবে এসবের খবর নাই যেগুলো করলে কোনো সমস্যা হয় না বা অল্প পরিশ্রমে করা যায় ওই যে ঘরের মধ্যে শুয়ে সে ফেসবুকে দুই লাইন লেখা যায় খুব সহজ লিখলেন আবার শুয়ে গেলেন কোনো সমস্যা নাই কোনো কনস্ট্রাকটিভ সুদূর প্রসারী কাজ আমাদের হচ্ছে না যেটা যেটা হচ্ছে এটা প্রয়োজনের তুলনায় নিতান্তই নগণ্য এই কারণে আমাদের যারা দিন আমরা যারা বুঝি যাদের মধ্যে ইসলামের চেতনা আছে ইসলামকে ভালোবাসি আমরা যারা চাই দিন এগিয়ে যাক আমাদের কনস্ট্রাকটিভ কাজ করতে হবে মানে সুদূর প্রসারী কাজ করতে হবে সৈতন্যতাবাদীও হবেন না আবার চয়ন হবে হবেন মধ্যমপন্থী হয়ে ইসলামকে কোরআনকে এবং হারিসকে হাতে নিয়ে উম্মার ঐক্যের স্বার্থে দেশ জাতি জনগণ ঐক্যের স্বার্থে এগিয়ে যান আল্লাহ পাকে আপনাদের হাতকে শক্তিশালী করুন দোয়া করে এখানে খুব স্মার্ট হতে হবে এবং বেসিক কাজগুলো খুব বেশি করে করতে হবে বেসিক কাজ কি ভাই বেসিক কাজ হচ্ছে আপনার নামাজ বেসিক কাজ আপনাকে কোরআন শিখতে হবে বেসিক কাজ আপনাকে আরবি শিখতে হবে বেসিক কাজ আপনি যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনা করে ওই জ্ঞানটাকে দিয়ে ইসলামের আপনাকে কাজ করতে হবে বেসিক কাজ যেখানে আপনাকে আল্লাপের দায়িত্ব দিবেন সেখান থেকেই আপনাকে করতে হবে ডক্টর হন দিনের খেদমত করেন ইঞ্জিনিয়ার হন দিনের খেদমত করেন পলিটিশিয়ান হন কোন আপত্তি নাই আমরা আপনাকে ভোট আমরা আপনাকেই ভোট দিবেন সাল আপনি ওখানে গিয়ে দিনের খেদমত করেন আল্লাহ কথা কি বুঝতে পারছেন ইসলাম ক্ষমতা জোর করে আদায় করে নেওয়ার জন্য আবু আবুজার আল্লাহ আল্লাহন কি বলছেন জানেন আবু আল্লাহ আল্লাহ বলছেন আবুজার তুমি দায়িত্ব চেয়ে নিও না কারণ যদি তুমি দায়িত্ব চেয়ে নাও তখন আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি মানুষ তোমাকে দায়িত্ব দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে কত চমৎকার সিস্টেম ইসলাম আর এখন আমরা কি করি আমাকে দেন ও ভালো না আমি ভালো ওরা সব খারাপ আমি ভালো বুঝতে পারছেন নাকি আমাদের মাঠে কি কঠিন হিসাবটা দিতে হবে আল্লাহকে আপনাকে বোঝার তো ফিডব্যাক এগুলো এইগুলো কল্যাণকর নয় আপনার জন্য অকল্যাণ হতে পারে তবে হ্যাঁ যদি আপনাদের ইমান থাকে আপনাদের যোগ্যতা থাকে অবশ্যই আপনি দায়িত্ব চেয়ে নেবেন এবং ইনশাআল্লাহ তখন আমরা আপনাকে দায়িত্ব দিব আমরা আপনাকে ভোট দিব আপনি জনগণের শাসন কার্য পরিচালনা করবেন আল্লাহ আপনার হাতকে সব বিচার করবেন ইনশাআল্লাহ পাক আমাদের নিচু থেকে উঁচু মহলের সবাই দান করুন দোয়া করি করিয়া ইসলাম কারো শত্রু নয় মুসলিম মুসলিমের রক্ত ঝরানোর জন্য কাটার জন্য আমরা কিন্তু পৃথিবীতে আসি নাই আমরা আমাদের আসল শত্রুদেরকে চিনতে ভুল করেছি এই কারণে আমরা আপোষে হানাহানি কাটাকারির মধ্যে লিপ্ত আছি এই যে সামনে যে কি হবে আল্লাহ ভালো জানেন দেখবেন কত মানুষ যে মুসলিম মুসলিম মারামারি করে মারা যাবে আল্লাহ ভালো এইগুলো কাম্য নয় আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন দেখুন ভাই এই যুগের কথা বলতে গিয়ে এখানে আসলাম ওই যে জুলকার নাই কথা বললো এখনকার বিশ্ব যারা পরিচালনা করে দেখবেন তাদের মধ্যে ওই ফাসাদ সৃষ্টি করাটাই খাসি থেকেই গেছে সারা বিশ্বের ফাঁসা সৃষ্টি করছে আমি কিন্তু এই কথা বলি নাই আমি বলছি তাদের মধ্যে এই চরিত্র দেখা যায় এই যুগ সেই যুগ যখন আপনি মাদককে হালাল করে নিচ্ছেন রিবাকে হালাল করে নিচ্ছেন বেহায়াপনাকে হালাল করে নিচ্ছেন কাপড় খোলা কে হালাল করে নিচ্ছেন আপনি মুসলিম হয়েও দেখবেন শিরকে লিপ্ত আছেন সুন্নতির লেবার আছে কিন্তু আকিদার মধ্যে বেদার থেকে গেছে আপনি মুসলিম হয়ে হালাল হারাম রিজিকে করছেন না দিনের বেসিক জিনিসগুলো শিখছেন না আল্লাহ এই যুগের ফেতনা গুলো থেকে আমাদের মুসলিমদেরকে হেফাজত করুন আমিন

যাদের অন্তরটা হবে পাখির মতো নরম তার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুসাল্লাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবুল্লা আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাই যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আর একটা আদেশ শোনেন রসুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন এই আদেশ তোমার রদিয়াল্লাহ আহ্নতে কেউ এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি আল্লাহ রব আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় যায় এবং আল্লাহ পাক সবচেয়ে সম্মানিত যেটা শহীদের মধ সেই শহীদের আত্মাকে আল্লাহ পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা কাজ কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ وقد সে ব্যক্তি সফল হলো যার হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চান একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর বেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বোঝেন নাই বাকিরা একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিছু শুনছেন তার মানে নামাজের রক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখির হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায়

আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুলের সুন্নাগুলো করে আমল করতে পারি তাস কি অর্জন হবে কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না যারা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইল টেপে পাঠিয়ে বলছে যারা সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানা যায় আমার হবে কালকে মোবাইল টেপে পাঠিয়ে বলছে আমি আমারও দেখেছি দাফন করা হলো মাইয়াকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার ওইটা কি খবর চলছে চাকরি কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এইসব আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশ উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুখ যে আকাশে চলে গেছে ওই আকাশে অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা সিরিকের ব্যাপে লিপ্ত আছি এক নম্বর শিরিকের ব্যাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা সিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলি আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রোপ আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করবো জিয়ারত করতে পারছি না রিসালাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে সবাইকে করুন হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ আলী রওজা ওখানে গেলে চোখের বাড়ি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম নরমকর একটা দৃশ্য হচ্ছে জেন্নাতুল বাকি যেটা আমরা বাকি উল বলি যেখানে আপনি দেখবেন সাহাবাইকার যত দূর চর্যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো না কবরকে কেন্দ্র করে সেখানে কবর কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় এখানে আর কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই ওরিয়া ওরিয়াদের কবর জিয়ারত হবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে কল্যাণ করতে পারবে হ্যাঁ তার আল্লাহর আল্লাহ আল্লাহর

এकडेছে যদি আপনি বিশ্বাস করেন যেটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কোন না নকলনের মালিক আপনি কাকে করলেন। ওই বালাকে করেছেন আল্লাহকে বললেন এখানে শেখা গেছে খুবই সুখශরিক আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসো এখন দেখছেন যে হুজুর তখন নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করে লম্বা নামাজ সিজদাগুলোর না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষটা দেখার জন্য নামাজটা করছেন এটা শেখা এটা কি এটাংশ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেয় আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তুমি রাস্তার পাশে তোমার পরীক্ষা করেনি কখন এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে ভবিষ্যৎ বলতে পারে ও রাস্তার পাশে বসে আসবে ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা ও টিলেশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার বলে দেন দিন দিন বাড়ছে কিন্তু রাশি দিন কবি রাশি আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাচ্ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা মেয়েকে করা করা সন্তানকে সবই সেরকম সবই কুফুরি এগুলো মুসলিমরা চড়ছে না মুসলিমরা এসব সিরিকে লিপ্ত আছে বলেই তো অন্তর্ কঠিন হয়ে গেছে তা অসাধু বহু তাদের অন্তর্ কঠিন হয়ে গেছে তো একটা হাদিস বলে এখানে খালি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা ও কিন্তু বিশ্বাস করে না যে এ অভিশোক বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবো এবং সে বিশ্বাস করবে হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাহাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে কোরআন কেরি এই কোরআনকে যেন সে অস্বীকার করবে মানে পুফুরি করবে এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা রত করছে কেন আগুনের সামনে আপনি মাথা করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে গাছের সামনে দাঁড়িয়ে মাথা করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কিজন আপনাকে নামাজ দেওয়া হয় নাই তো নামাজ দেওয়া হয় নাই নামাজের চেয়ে বড় মেডিটেশন কিছু আছে নাই আপনি ধ্যান করছেন কিজন অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে দাবি করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে সিরীক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মারত করছে অন্য জায়গায় আল্লাহর কি হবে সন্তান হয় না তো সেখানে গিয়ে বকরি জমায় দাও সন্তান হবে তো এই পদ্ধতি ইব্রাহিম আহ ইসলামের জানা ছিল না শেষ বয়সে তিনি বলছেন রব্বি আবলি মিনাস আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহ তাক দিলে লিখে অবশ্যই হবে আর আল্লাহ তাক দিলে না লিখলে কিভাবে হবে তা দীর যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনের সবই তাঁ এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরও কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রসুলের সুন্নতের কোনো সম্পর্ক নেই এবং সাহামিনের সুন্নতের কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মসাত করা হালাল হারামের পরোয়া না পর এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংসে গঠিত হচ্ছে আপনার কলকটা শক্ত হয়ে যাচ্ছে আমি কি হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুম বলেছেন ইন আল্লাহ আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাথে টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআনসূন্য মিথ্যা হয়ে যাবে না কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রবুল আলামিন বলছেন আল্লাহ পাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চলে একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ আল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালা থাকে তামাক তো হালা থাকে তো সেখানে বিড়ি ফ্যাক্টরি অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত হয় মুসলিমদের গায়ের এখন নাই মুসলিম এদেরকে আবার মসজিদ কমিটির সদস্য বানিয়েছে তো এখন মসজিদ কমিটিতে এসে তার প্রভাবে ইমাম সাহেব টিকতে পারে না এক দুজন বলে নামাজের পর হাত তুলে দেওয়া করতে হবে দুজন বলে করা যাবে ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ্য হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য দোয়া করার কথা বলছে তাই বলছে দোয়া করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটা কি হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ তারপরে সামনে যান আরো কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারাদিন চিন্তা খাবো কি করবো কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া দুনিয়া শুরু করে পর্যন্ত খালি যারা দুনিয়ার থেকে নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান দিনই জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পণ দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নিরাপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কে ইব্রাহিম আল্লাহ বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল্লাহ সাল্লু আলী হাসান বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ করে যায় যখন আরও একটা পাপ করে আর কালো দাগ করে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলবটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তবা করে আল্লাহ পাক মাফ করে দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাগুর মৌত মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার মালাকুল মন পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ পাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আর এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শেখ বেদাত হারাম রিজিক সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেন ছেড়ে দেওয়া আল্লাহ পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্তর কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলবো কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উঠবেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহ আল্লাহকে তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ তৌফিক দান করুন লং কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বলছে কিতাব তাওহিদ কি নাম কিতাব তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বেরো হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কি কি তাওহিদ কাকে বলে কত প্রকার যেটা বুঝবেন না মাদ্রাসায় চলে যাবেন আলেম আলমার কাছে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝে ঠিক আছে এক নাম্বার শিরিক গ করতে হবে দুই নাম্বার